রাইকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গেলে অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ বলতে থাকে যে তার মানে তুমি তোমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, তুমি আমার সাথে ভালোই ভালো যাবে না ফিরেও বাড়িতে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে মুখে মুখে যে না বলেছি তো না, তুমি একবার আমার কথা বললে তুমি বুঝতে পারো না। তখন অনির্বাণ বলতে থাকে ঠিক আছে, তাহলে এবার আমি যে সিদ্ধান্তটা নিব সেটার উপরে আর তুমি কোনো রকম কোনো কথা বলতে পারবে না, আমার সিদ্ধান্ত এবার শেষ সিদ্ধান্ত হবে। ওদিকে কোনো কিছু না শুনেই রায়ের অনিচ্ছার বিরুদ্ধে গিয়ে রাইকে জোর করে তুলে নিয়ে অনির্বাণ নিজের বাড়িতে চলে যায়। ওদিকে বেল প্রেস করা মাত্রই যখন অনির্বাণের মা দরজা খোলে তখন রাইকে অনির্বাণের কোলে দেখা অবস্থায় রায় অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ, এসব আমি কি দেখছি, তুমি ওকে জোর করে এখানে তুলে এনেছো কেন, কি হয়েছে কে, তুমি এরকম নির্লজ্জ দুশ্চরিত্র কলঙ্কহীন মেয়েকে বাড়িতে তুলে আনলেই বা কোন সাহসে বলো তো, তোমার আর ওর তো ডিভোর্স হতে চলেছে, তুমি কি সেটা ভুলে গিয়েছো? তখন অনির্বাণ বলতে থাকে যে মা আগে ভেতরে ঢুকি তারপরে আমি কথাগুলো বলি। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে না, এই মেয়েকে আমি কোনো মতে আমার বাড়ি চৌকট আর করতে দেবো না, অনেক কষ্টে এই মেয়েকে আমি বাড়ির থেকে তাড়িয়েছি, তারপরে আর আমি কোনো মতেই তোমার জীবনে এই মেয়েকে ঢুকতে দেবো না। তখন অনির্বাণ বলতে থাকে মা তাহলে তো আমি বলবো যে তাহলে তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কারণ রাই এখন থেকে এই বাড়িতেই থাকবে আর ও আমার স্ত্রী, আর ও ওর যোগ্য মর্যাদা দিয়েই আমি ওকে বাড়িতে রাখবো, তাতে তোমার ভালো লাগুক আর না লাগুক। তখন কথা শোনা মাত্র অনির্বাণের এই কথা শুনে শর্মি বলতে থাকে বা দাদাভাই বা এই সারপ্রাইজটা যে তুই আজকে দিবি আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারিনি, এরই মধ্যে কী এমন হয়ে গেল দাদাভাই যার ফলে কিনা তোর মধ্যে এতটা চেঞ্জেস চলে এলো। তখন অনির্বাণের মা বলতে থাকে যে যাই হয়ে যাক না কেন তোমার মতন দুশ্চরিত্র কলঙ্কহীন মেয়েকে আমি আমার ছেলের বউ করে কোনো মতেই এ বাড়িতে থাকতে দিব না, তুমি কথাটা মিলিয়ে নিও। ওদিকে রাই বলতে থাকে যে দেখুন আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি স্পষ্টভাবে, আপনি বুঝে নিন, সেটা আপনার জন্যই ভালো। আমি জানি যে আপনাদের এর চোখে সবথেকে বড় শত্রুই এখন আমি, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু আপনার ছেলের সাথে এখানে হাত ধরে এই বাড়িতে আসিনি। হ্যাঁ একটা সময় ভুল করে আমি আপনার অনিচ্ছার বিরুদ্ধে গিয়ে বাড়িতে ঢুকে পড়েছিলাম, কিন্তু আমি যখন এটা বুঝতে পেরেছি তখন আপনার ছেলের কথা শুনে আমি বাড়ি থেকে বেরিয়েও গিয়েছি। এখন কেন আপনার ছেলে জোর জবরদস্তি আমাকে এই বাড়িতে তুলে আনলো সেই প্রশ্নটা আপনি বরঞ্চ আপনার ছেলেকে করুন, তাহলে আপনার আপনারা হয়তো বা বেটার আনসার পাবেন। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে অনির্বাণ এসব কী হচ্ছে তুমি আমাকে বুঝিয়ে বলবে, তুমি কেন এই মেয়েটাকে এরকম করে জোর করে তুলে এনেছো বলো তো, তুমি জানো না ও কী কী কেলেঙ্কারি করেছে সূর্যের সাথে, তা সত্ত্বেও তুমি নির্লজ্জ বিহারের মতন এই মেয়েটাকে এখানে নিয়ে এলে বলো তো। তখন অনির্বাণ বলতে থাকে যে না মা, ও নির্দোষ, ও শুধুমাত্র একটা চক্রান্তের শিকার হয়ে গিয়েছে, আর তার যথাসাধ্য পরিমাণে প্রমাণ আমি পেয়েছি বিধায় ওর উপরে বিশ্বাস করে আমি ওকে আরও একবার নিজের ভুল শুধরে নেওয়ার জন্য এ বাড়িতে ফিরিয়ে এনেছি। আমি চাই যে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করি, কারণ আমি ওর উপরে অনেক অন্যায় বিচার করে ফেলেছি। আর আমি তো বলবো তোমাদেরও ওর কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ তোমরাও তো ওর চরিত্র নিয়ে কম কথা শোনাওনি ওকে। তখন এ কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে ওর মতন মেয়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইবো আমি, এতটাই কি আমার খারাপ দিন চলে এসেছে নাকি অনির্বাণ? আমি কোনো কিছুই বিশ্বাস করি না, তোমাকে কে না কি বোঝানোর চেষ্টা করছে তুমি অমনি বুঝে ওকে নির্দোষ ভেবে নিলে, কিন্তু তুমি একবার ভেবে দেখেছো যে এই ছবিগুলো কি এমনি এমনি বেরিয়েছে? তখন অনির্বাণ বলতে থাকে এই ছবিগুলো ইচ্ছাকৃতভাবে ওরই মেজ বোন ওর বিরুদ্ধে ব্যবহার করেছে, আর যার উপর আমি বিশ্বাস করে ওর এই বদমাইশিটাকে আরও একবার হাওয়া দিয়ে দিয়েছি। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে আমি বিশ্বাস করি না। অনির্বাণ বলতে থাকে তোমার বিশ্বাস করা না করাতে কোনো কিছু যায় আসে না মা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।